ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের কিছু নমুনা প্রশ্ন আমরা দেখব। কিয়ামত সম্পর্কে তোমার ও তোমার সহপাঠীর ধারণা ছক আকারে পূরণ করো। উক্ত ধারণা সঠিক নাকি ভুল তা আলোচনা করে লিখো। তাকদিরে বিশ্বাসের ফলে তোমাদের জীবনে কি কি পরিবর্তন হতে পারে বলে মনে করো? এক্ষেত্রে জোড়ায় বিভক্ত হয়ে আলোচনা উপস্থাপন করো। পরকালে সাফায়াত লাভের জন্য কি কি ভালো কাজ করবে এবং কি কি মন্দ কাজ পরিহার করবে তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তালিকা তৈরি করো। ঈদের দিন কি কি করণীয় ও কি কি বর্জনীয় তা তোমার সহপাঠীর সাথে আলোচনা করে তালিকা তৈরি করো। তোমার পরিবারে তিন তোলা স্বর্ণ, বিশ তোলা রূপা এবং ব্যাংকে পাঁচ লাখ টাকা আছে। দলে আলোচনা করে জাকাতের পরিমাণ নির্ণয় করো। শিরক হতে পারে এমন কিছু কাজের তালিকা তৈরি করো। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য তুমি ও তোমার সহপাঠীরা কি কি ভালো কাজ করতে পারো এবং কি কি মন্দ কাজ পরিহার করতে পারো তার তালিকা তৈরি করো।